jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। এই যে প্রাচীন বাড়িটা দেখছেন, এটা হলো ক্যালকাটা ব্লাইন্ড স্কুল, বেহালায় অবস্থিত। লাল বিহারী শা ইনি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে দিব্যাঙ্গ যারা, তারা পড়াশোনা করছে, করে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছেন, নানা সমাজসেবামূলক কাজকর্ম করছেন। আজ তার ছিল জন্মদিন। লাল বিহারী শা মহাশয়কে সবাই দাদু বলেই জানে, সুতরাং আজ আনন্দের দিন ছিল। চলুন গান শুনি।
পত্র ফুটে ফুল হয়ে ওঠে ফুটে, সবাই তৃষ্ণা মেটায় নদীর জলে। কি তৃষা জাগে সে নদীর হিয়া তোলে, বেদনার মহাসাগর।
ছোট্ট পুতি এসেছে দাদুর গলায় মালা দিতে। এবার চলুন ওদের সঙ্গে একটু কথা বলি।
আমাদের এটা প্রতি বছরই হয়। এটা উনিশশো একাশি সাল থেকে শুরু হয়েছিল এবং আজ বাহাত্তর নম্বর হচ্ছে চলছে এখন। আর একশো একাত্তরতম আমরা শেষ করে একশো বাহাত্তরতম তারা পা দিয়েছে।
হ্যাঁ, এই যে নতুন প্রচেষ্টায় নতুন প্রজন্মের কাছে আজকের দিনে কি বার্তা দেবে?
না, নতুন প্রজন্ম আমি দেখছি এবছর নতুন প্রজন্মের প্রচুর সাড়া পেয়েছি এবং অনেকে এখন এসছে, তারা প্রত্যেকে এই বিষয়ে খুব আনন্দ, এখানে এসে তারা আনন্দ করে।
হুম,
এটা প্রত্যেক বছর আমাদের রিইউনিয়ন হিসাবে হয়, প্রত্যেক বছর হয়।
নমস্কার, আমি কবি জয় গোস্বামীর একটা ভালো লাগা কবিতা।
সবার সঙ্গে সবার দেখা, সবার সঙ্গে কুশল বিনিময় করা, এ এক আনন্দের হাট। চলুন কথা বলি। তোমার কবিতা শুনছিলাম, খুব ভালো লাগছিল। আজকে দাদুর জন্মদিন, মিলন উৎসব, কি বলবে?
আ এখানে তো আমি আ প্রথমত আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি এখান থেকে।
হুম,
তো আমি দু হাজার তেইশ সালে এখান থেকে উচ্চ মাধ্যমিক দিয়ে বেরিয়েছি। আগের বছরও আমি এই পুনর্মিলন উৎসব এসেছিলাম।
হ্যাঁ
তো সবার যে একটা মিলন মেলা, এই বছরে একটা দিন যে আমরা যত কাজ থাকুক না কেন সবাই মিলে যেই মানে সর্বমিলন ক্ষেত্র, মিলন মেলা, যেখানে আমরা যেখানে আসতে পারি, মানে মানে একটা সবার মধ্যে একটা অপরূপ মেলবন্ধন তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা ভীষণই একটা মানে আবেগপূর্ণ একটা ব্যাপার।
হ্যাঁ।
তো আমার তো এখানে এসে খুব ভালো লাগে। সবার সঙ্গে আমি অনেকে অনেককে চিনি না, অনেক দাদা দিদি অনেকের সঙ্গে আলাপ হয়। তো হুম, এটা আমার কাছে সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
বর্তমান প্রজন্মকে তুমি কি বলবে?
আমি তো বলবো যে যারা মানে স্কুল থেকে বেরিয়ে গেছে প্রত্যেকেরই এই পুনর্মিলন উৎসবে যোগদান করা উচিত। আমাদের স্মৃতিগুলো, আমরা এতটাই মোবাইল অ্যাডিক্টেড হয়ে গিয়েছি যে এগুলোর মধ্যেও আমাদের এই স্মৃতিগুলোকে, আমাদের এই যে স্কুল লাইফ, এটাকে যে আমাদের তো কলেজ, আমরা কলেজে পড়লেও, কলেজ থেকে বেরিয়ে গেলেও স্কুল লাইফ তো ভীষণভাবে আমাদের কী বলবো যে একটা প্রত্যেকেরই উচিত যে এই পুনর্মিলন উৎসবে যোগদান করা, সবার সঙ্গে একটা যে আত্মিক সম্পর্ক সেটা যেন বজায় থাকে।
তোমার নাম বলো।
আমার নাম দিশা মণ্ডল, আমি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী।
হুম। ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমার পিএইচডি করার ইচ্ছা আছে, এখন জানি না কতটা কী হবে, চেষ্টা তো করছি যে নেট সেট দেওয়ার।
একদম ভালো থাকো এবং এইভাবেই এগিয়ে চলো।
ধন্যবাদ।
আমার নাম জাকির হোসেন।
হ্যাঁ, কেন এসেছো আজকে?
এই দাদুর জন্মদিনের জন্য আর আমাদের যে পুনর্মিলন অনুষ্ঠান আছে, এখানে আমরা মানুষের সাথে মানে একত্রিত হওয়ার জন্য এসেছি যেতে।
হুম হুম হুম। তাহলে মিল খুব আনন্দ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
তার মানে এইরকম উৎসবটা দরকার।
হ্যাঁ, এরকম উৎসব প্রত্যেক বছর দরকার। আমি গত বছর এসেছিলাম, আবার এই বছর এলাম। আমি দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক দিয়েছি এখান থেকে।
বর্তমানে কি করছো?
বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র, ইতিহাস বিভাগ।
আচ্ছা।
আজকের দিনটা আমার ভালোই লাগছে, কারণ আমি আমি এই স্কুল থেকে পড়েছি, আমি এখানকার স্টুডেন্ট প্লাস এখন এখানকার টিচার বর্তমানে।
হুম
আর এই দিনে আমি যদি আজকে মানে এখানে চাকরি নাও করতাম, তবুও আমার এই দিনটাকে আমি যেখানেই থাকি সেখান থেকেই আমি এখানে আসতাম।
হুম।
এখন যেহেতু এখানে চাকরি করছি, এখন এখানে এসেছি, আমার ভালোই লাগছে এই দিনটা সবার সঙ্গে মিলিত হতে পেরে একসঙ্গে খুবই আনন্দ লাগছে।
বেহালা ব্লাইন্ড স্কুলের দিদিমণি কথা বলতে বলতে অনেক পুরনো সময়ের কথা বলছিলেন, বলছিলেন বর্তমান সময়ের কথা। তবে এই দিনটার জন্য মুখিয়ে থাকেন, সবার সঙ্গে দেখা হবে। আজকের দিনটা সম্পর্কে সাবলীলভাবে বুঝিয়ে দিলেন।
আজকে হচ্ছে আমাদের ক্যালকাটা বেহালা ব্লাইন্ড স্কুলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় আচার্য লাল বিহারী শাহ মহাশয়ের একশো বাহাত্তরতম জন্মদিবস আমরা পালন করছি। তো আজকের এই দিনটার কেবল যে জন্মদিন পালন করছি তা নয়, জন্মদিনটা আমরা অবশ্যই পালন করব, কারণ ইনি হচ্ছেন আমাদের আলোকদাতা। তো সেই আলোকদাতার জন্মদিনে আমরা রিউনিয়ন করি এবং ফাউন্ডেশন ডে পালন করে থাকি। মানে আমরা একসাথে যেমন আমাদের স্বর্গীয় আচার্য লাল বিহারী শাহর জন্মদিন পালন করছি, আমাদের রিউনিয়ন হচ্ছে এবং ফাউন্ডেশন ডে, স্কুলের প্রতিষ্ঠা দিবসও কিন্তু আমরা পালন করছি।
আপনি কি পরিবর্তন দেখছেন? কারণ আপনি এখান থেকেই পাস আউট করেছেন, বর্তমানে অনেকগুলো বছর চলে গেছে, কি পরিবর্তন দেখছেন?
পরিবর্তন পরিবর্তন তো আমূল পরিবর্তন। পরিস্থিতি নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
মনে পড়ে শৈশবকে ছুঁতে পারেন? একটু যদি শৈশবের ঘটনা বলেন।
আচ্ছা, শৈশবের ঘটনা। আমরা যখন স্কুলে ছোটোবেলায় এখানে থাক, মানে আমাদের তো একটা আবাসিক বিদ্যালয়, আমাদের স্কুলে থেকেই পড়াশোনা করতে হতো।
হ্যাঁ,
তো স্কুলে আমাদের সিনিয়র দিদি যারা আমাদের চেয়ে সিনিয়র হতেন, এরা আমাদের দেখাশোনা করতেন। বাড়ির যেমন মা বাবারা মানুষ করেন, বাড়িতে যেমন দিদি দাদারা ভাই বোনদের মানুষ করেন, ওই একইভাবে আমাদের কিন্তু মানুষ করা হতো। আমাকে একজন আমার সিনিয়র দিদি দেখতো, তাদেরকে আমরা স্কুল সিস্টার বলা হতো। তো এই স্কুল সিস্টারের প্রবণতাটা কিন্তু বোধহয় আজও আছে কিনা আমি জানি না, আর যদিও থেকে থাকে আমার মনে হয় না সেইভাবে আছে আর।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের স্কুল সিস্টার এবং আমাদের মাস্টারমশাইরা, আমাদের মেট্রনরা, আমাদের হাউস মাস্টাররা এতটাই স্নেহপ্রবণ ছিলেন যে আমাদের কিন্তু বাড়ির কথা মনে করতেই দিতেন না। বাড়ির বাচ্চাদের যেভাবে মানুষ করতে হয় সেভাবেই তারা আমাদেরকে মানুষ করতেন। আমাদের স্কুল সিস্টার যে ছিল, আমরা তুমি তুমি করে তাকে কথা বলতাম। তো আমার যে স্কুল সিস্টার ছিল বা আমাদের যারা স্কুল সিস্টার ছিল, তারা নিজের জুনিয়র সিস্টারদের এতটাই ভালো করে পড়াশোনা করাতো, তারা হয়তো অনেক, দেখো সবাই তো আর সমান হয় না, লেখাপড়ায় কিন্তু ভালো হয় না।
হুম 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 হুম
সেই সিনিয়র দিদি হয়তো নিজে লেখাপড়ায় ভালো না, কিন্তু তার যে জুনিয়র স্কুল সিস্টার তার যে হাতে রয়েছে, যার তার যে জুনিয়র বাচ্চাটিকে সে দেখাশোনা করছে, তদারকি করছে, তাকে স্নান, খাওয়া দাওয়া, পড়াশোনা, তাকে কিন্তু খুব আন্তরিক হয়ে তার চেয়ে বেশি করার চেষ্টা করতো।
হুম হুম
কিন্তু যে আমি যে
আপনি আপনি কি বার্তা দেবেন যারা বর্তমান প্রজন্ম পড়াশোনা করছে, তাদেরকে কি বার্তা দেবেন?
তাকে বর্তমান প্রজন্মকে আমি এই বার্তাই দেব যে বর্তমান প্রজন্মের কাছে তো আমরা অনেক পরিবর্তন দেখছি। দেখো, পরিবর্তন কিন্তু সভ্যতারই নিয়ম, সভ্যতার নিয়ম অনুযায়ী কিন্তু পরিবর্তন ঘটবে।
হুম হুম
কিন্তু পরিবর্তন হতে হতে আমরা এমন জায়গায় এসে গেছি যে এখন কিন্তু আর ওই আনুষ্ঠানিকভাবে বলো বা মানে সমষ্টিগতভাবে বলো বা সমাজসেবা উপলক্ষে কেউ কিন্তু কিছু করতে চাইছে না।
হুম হুম হ্যাঁ,
মানে আমি বার্তা দেব যে কেবল নিজের সংসার, ধর্ম, নিজের ব্যক্তিগত জীবন, শুধুই পড়াশোনা, শুধুই খেলাধুলো, শুধুই জীবিকা, শুধু শুধুই সংসার, এটুকুই নয়, একটু সামাজিক কাজ করতে হয়, মানুষের সাথে মিশতে হয়, ভালো কাজে সবসময় প্রত্যেককে কিন্তু এগিয়ে আসতে হবে। বর্তমান প্রজন্মকে যদি আমরা অনেক, এখন আজকে তোমরা তুমি হয়তো দেখছো শুক্লা, যে অনেক ইয়াং চ্যাপ এসছে, এরা কিন্তু এসছে কেবল একদিনের জন্যই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
আমাদের যেখানটা কমিটি রয়েছে, একটা অ্যালামনি রয়েছে, প্রাক্তনী রয়েছে, এই প্রাক্তনীকে ধরে রাখবার জন্য কিন্তু এই ইয়াং চ্যাপদের ভীষণ দরকার।
হুম হুম
এরাই কিন্তু, আমরা তো দেখো অনেকটা বয়স হয়ে গেছে, আমরা পঞ্চাশ ঊর্ধ্ব, আমরা এভাবে এই একাশি সাল থেকে এভাবে এগিয়ে নিয়ে এসেছি।
হুম হুম
মানে আমাদের সিনিয়ররা যেভাবে করে গেছেন, আমি মানে আমাদের সিনিয়রদের দেখে আমরা শিখেছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তাই বর্তমানের জন্য, প্রজন্মের জন্য কি আহ্বান?
একাশি সাল থেকে তখন আমি আহ্বান এটাই, তারা এগিয়ে আসুক, তারাও অ্যালামনিতে যুক্ত হোক, তারা কমিটিতে যোগদান করুক। আমরা যেমন আমাদের সিনিয়রদের থেকে দেখে শিখেছি, তারাও আমাদের থেকে দেখে শিখে তারাও কমিটিতে হাল ধরুক, যাতে আগা
আগামীর পথ চলাটা সুন্দর হয়, তাই তো?
সুন্দর হয়।
হুম,
এবং আমরা মানুষকে তো সবাইকে একদিন যেতেই হয়, আমাদের প্রজন্ম যখন চলে যাবে, আমাদের আমাদের second generation, third generation, fourth generation, ওরা যাতে পরপর এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমার তাদের কাছে অনুরোধ।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম হারমিত কর।
অনেক ভালো থাকবেন, খুব ভালো বলেছেন। একজন সামাজিক কর্মী বড় বড় প্রয়োজন বর্তমান সময়।
না না না,
অনেক ধন্যবাদ।
একদম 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 একদম।
দাদুর জন্যই অনেক ছেলে মেয়ে আজ প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার হয়েছে, কেউ মাস্টার হয়েছে, কেউ গায়ক হয়েছে, কেউ গায়িকা হয়েছে।
ভালোবাসো মোর আমায় নহে গো, ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান।
এই বিদ্যালয়ের ছাত্র অরবিন্দ পাত্রের কথায় আমাদেরকে মানুষ হতে হবে, মানুষ, পশু পাখি গাছপালা সবার পাশে থাকতে হবে। আপনারা দেখছেন jonorob media.